পুলিশ আসছে, police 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 police, থামান থামান, আপনি নাইমা যান।
এই নাম।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত। এই একটা রেস্টুরেন্ট যেখানে মানুষ আছে ছবি তোলার জন্য, মানে লোক খাজনার চেয়ে বাজনা বেশি, এটা কথায় আছে না। আমরা পোলাপান কিসের নেশা করে আমি বুঝি না, বাইকের নেশার উপরে কোনো নেশা আছে নাকি? ওয়ালাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? বাসা থেকে বের হইলাম। সো আজকে আমার নিজের দুইটা বাইক নিয়ে বের হইছি। একটা হচ্ছে আমার সামনে আছে, ছোট ভাই চালাচ্ছে, আর আরেকটা হচ্ছে আমি চালাচ্ছি। যদিও ওদের কারো হাতে লাইসেন্স নাই, এজন্য খুব ভয় লাগে। চেইন লাগাও, চেইন লাগাও, চেইন লাগাও। যাচ্ছি হচ্ছে পূর্বাচলে। আমার পূর্বাচল অনেক দিন যাওয়া হয় না, অনেক দিন, অনেক দিন বলতে গেলে আমি ডেইলি যাইতাম, সেটা এখন যাওয়া হয় না। আচ্ছা, ওর জন্য একটু ওয়েট করি, কারণ B2-তে হচ্ছে থ্রোটল রেসপন্স খুবই কম। সো আমি টানলেও পিছনে থাকবে, এটা স্বাভাবিক। এটা আসতে যাই। ওফ, রাস্তাটা খালি থাকলে যে কি শান্তি লাগে, টাইনা টইনা। আহ, এত সুন্দর ফিল কই পাবো বলেন? এত সুন্দর রাস্তা, এত সুন্দর অকটেন পোড়াইলে যে একটা শান্তি। আমরা পোলাপান কিসের নেশা করে আমি বুঝি না, বাইকের নেশার উপরে কোনো নেশা আছে নাকি? লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল বিছাইয়া।
কি এর অফিসে এত এসি লাগাইছে?
কি এর বেশ, পুলিশ আসছে, police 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 police, থামান থামান, আপনি নাইমা যান।
এই নাম।
নামেন নামেন, আপনি নামেন, তুমি টান দাও, এদিকে আহো, এই সাইড করে টান দাও। হ্যাঁ, আমার চোখের জল বিছাইয়া, সাইডে আহো।
এত আজকে চালান যায়,
ওই মেয়ে আসতে কি তুমি চালাইতেছ?
ভয় পায়।
থাক, আস ভয় পায়, আস্তে চালাও। এটা হচ্ছে local police, not sergeant, not বা কিছু। এগুলো হচ্ছে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে প্রোগ্রাম, মিছিল প্রোগ্রাম থাকলে এসব পুলিশ ব্যবহার হয়। তো এই পুলিশ আমার দেখে আমি পিলিয়নের মাথায় হেলমেট নাই, যার কারণে নামায়া দিছি, বাট এখন দেখে নিজেরে খুব অপমান বোধ করতেছি। মানে এই পুলিশের দেখা গাড়ি থামাইছি, নিজের কাছে খুব অপমান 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 লাগে।
চলে এই একটা রেস্টুরেন্ট যেখানে মানুষ আসে ছবি তোলার জন্য, মানে লোক খাজনার চেয়ে বাজনা বেশি, এটা কথায় আছে না, ব্যাপারটা এরকম। এখানে
তুমি জায়গাটা চিনছো?
কোনটা? আরে বুঝছি, 300 ফিট আমারে শিখান, 300 ফিট বাইজা খাই মিয়া ডেলি ডেলি। সো এই হচ্ছে কুড়েঘর রিসোর্ট। এটা এমন একটা রিসোর্ট বলবো না, সরি রেস্টুরেন্ট। এটা হচ্ছে দেখেন বেশিরভাগই আসছে ছবি তুলতে, ছবি তোলা শেষ, সোনার বাংলাদেশ, তারপরে যার যার বাসায় চলে যাবে, যেমন আমি, এই আর কি। সো আমরা এখন কুড়েঘর থেকে বিদায় নিব। কে আমার পিছে উঠবে? কে?
না,
কেউ ওই জিনিসের পিছে উঠতে চায় না। আমি বুঝলাম না সবাই ওই গাড়ির দাম দেয় না কেন? হ্যাঁ, ওই গাড়ির দাম নাই, 2.5 লাখ টাকা দিয়ে ওই গাড়ির দাম, সোজা হাঁটো না।
দাম না, গাড়ির দাম না রে পাগল, এটা সেফটির ব্যাপার। তুই ওই গাড়ি চালা, আমি ওইটা, তুই চালা ওইটা, পরে এটা।
মানে আমি জিনিসটা খেয়াল করছি, মানে আরো কয়েক জায়গায় এরকম, মানে ওই গাড়ির কোনো দাম নাই। এই গাড়ি 5 লাখ হইলে ওইটা 2.5 লাখ, অর্ধেক দামের গাড়ি ওইটা।